5ই মে থেকে 7ই মে কলকাতা আইসিসিআরে হয়ে গেল সর্বভারতীয় ক্রিয়েটিভ কালচার ফাউন্ডেশনের উদ্যোগে আর্ট এক্সিবিশন, যেখানে বিভিন্ন আর্ট স্কুলের স্টুডেন্টরা অংশগ্রহণ করেছিলেন, যেখানে ক্রিয়েটিভ মাইন্ড আর্ট স্কুলের স্টুডেন্টরাও অংশগ্রহণ করেন। অভিরূপ দাস, কৃষ্ণেন্দু গুপ্তা, পূজা বিশ্বাস, প্রিয়াঙ্কা বিশ্বাস, আনুষ্কা দে, সোহম দে, কাবেরী সরকার, ঈশিতা দাস, ঈশা পাল, স্নেহা মুনি, এই সব স্টুডেন্টদের সার্টিফিকেট ও ট্রফি প্রদান করা হয়।
মাইন্ড আর্ট স্কুলের একজন স্টুডেন্ট। আমার স্যারের নাম তপন বিশ্বাস। ওনার থ্রুতে আমার এতটা আসা, ওনার থেকে অনেক কিছু শিখেছি। এই আইসিসিআরে আমি আমার যে ছবিটা দিয়েছি তার নাম শক্তি।
আমি অভিরূপ পাল, ক্রিয়েটিভ মাইন্ড আর্ট স্কুলের একটি স্টুডেন্ট। আমার টিচারের নাম mister Tapan Biswas. Without his guidance এতটা অবধি আসা পসিবল হতো না। আর ফার্স্ট অফ অল আমি সর্বভারতীয় ক্রিয়েটিভ কালচারাল ফাউন্ডেশন আর আইসিসিআরকে thank জানাতে চাই আমাদের এত বড় একটা প্ল্যাটফর্মে তুলে দেওয়ার জন্য, আমাদের নিজে প্রমোট করার জন্য।
আমি ক্রিয়েটিভ মাইন্ড আর্ট স্কুলের একজন স্টুডেন্ট। স্যারের কাছে বহুদিন আঁকা শিখছি। স্যার আমাদের তপন বিশ্বাস। স্যার ইতিমধ্যেই বিভিন্ন ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড প্রাপ্ত হয়েছেন। আর বহুদিন ধরেই আমি স্যারের কাছে ড্রয়িং শিখছি আর আরও অন্যান্য বহু জিনিস শিখেছি। এখানে আজকে আমি সর্বভারতীয় ক্রিয়েটিভ কালচার ফাউন্ডেশন থেকে আয়োজিত যে এক্সিবিশনটা হয়েছে, এখানে আসতে পেরেছি, আমার খুব ভালো লাগছে।
আমি ক্রিয়েটিভ মাইন্ড আর্ট স্কুলের স্টুডেন্ট। আমার স্যার হচ্ছেন তপন বিশ্বাস। আমি স্যারের কাছে অনেক বছর শিখছি এবং আইসিসিআরে এবার আমার ফার্স্ট চান্স।
আমি ক্রিয়েটিভ মাইন্ড আর্ট স্কুলের একটা স্টুডেন্ট। আমার স্যারের নাম আছে তপন বিশ্বাস। আমি খুব থ্যাঙ্কফুল যে আমার যে এই যে দুটো আর্ট যে একই কালারের ওপরে করা হয়েছে, সেটাকে আমাকে শোপিস করার জন্য।
আমার স্যার তপন বিশ্বাস। আমি দীর্ঘদিন ধরে স্যারের কাছে ছবি আঁকছি। স্যার অতি যত্ন সহকারে আমাকে ছবি আঁকায়। আমি এর আগে ন্যাশনাল, ইন্টারন্যাশনাল জায়গায় পার্টিসিপেট করেছি। সেখান থেকে আমি অনেকবারই পুরস্কৃত পেয়েছি। আজকে আমি এখানে আইসিসিআরে আসতে পেরে খুব আনন্দিত।
এর আগের বছরও আমি আইসিসিআর এ এক্সিবিশন করেছি, আমি চান্স পেয়েছি। ওরা আমাকে এই প্রেস্টিজিয়াস একটা ইভেন্টে ওরা যে সিলেক্ট করেছে, এটাই আমার জন্য অনেক বড় বিষয়।
ক্রিয়েটিভ মাইন্ড আর্ট স্কুলের কর্ণধার শ্রী তপন বিশ্বাস বলেন, আমার স্টুডেন্টরা খুবই হার্ড ওয়ার্কিং, ওরা খেটেছে তাই আজ আইসিসিআরে আসতে পেরেছে। 2012 সালে ক্রিয়েটিভ মাইন্ড আর্ট স্কুল শুরু হয়। বিগত 13 বছর ধরে বহু স্টুডেন্ট বিভিন্ন আর্ট শিখে আসছেন এই স্কুল থেকে।
আমার স্কুলের নাম হলো ক্রিয়েটিভ মাইন্ড আর্ট স্কুল। এটা 2012 সাল থেকে শুরু হয়। আর আজকে দেখতে দেখতে আজকে অনেক স্টুডেন্ট আমাদের সঙ্গে যুক্ত হয়েছে। আমার ইতিমধ্যে অনেক স্টুডেন্ট আমার প্রশংসা করেছে, কিন্তু ওরা প্রকৃতপক্ষে খুব হার্ডওয়ার্কিং। ওরা খেটেছে বলেই আজকে আইসিসিআরে আসতে পেরেছে। কারণ আমার নিজের চেষ্টায় সম্পূর্ণটা হতো না, কারণ ওদের ছবি সিলেকশন হয়েছে। আজকে আমি সম্পূর্ণ ক্রেডিট ওদেরকেই দিতে চাই। আমরা ন্যাশনাল লেভেলে অনেকগুলোতে পার্টিসিপেটও করেছি। আপনি যেটা স্ট্যান্ডার্ড বলেছেন, আমরা সেটা অবশ্যই পার্টিসিপেট করেছি। সেটা বকখালিতে হয়েছিল, সেখানে আমার স্টুডেন্টরাও পার্টিসিপেট করেছে, আমরাও করেছি।
এই হচ্ছে ব্যাপার।
স্টুডেন্টদেরকে এমন জায়গায় দেখে নিজের টিচারদের গর্বিত হব, গর্বিত হওয়াটাই স্বাভাবিক। আমিও একজন ক্রিয়েটিভ মাইন্ড আর্ট স্কুলের একজন টিচার, আর তপন বিশ্বাস স্যারের ওয়াইফও। তো আমরা দুজনেই অনেক সময় ক্লাস করাই, আর স্টুডেন্টরা আসে, বড় বড় স্টুডেন্ট থেকে, ছোট থেকে শুরু করে বড় স্টুডেন্ট, অনেক বড় বয়সের বাচ্চাদেরকেও বা ছেলে মেয়েদেরকেও আমরা শেখাই। আর আজকে ভালো লাগছে যে এত এক্সিবিশন দেখে, আর সব থেকে ভালো লাগছে গার্জেনরাও বাচ্চাদেরকে, বা বাচ্চাই বলবো, স্টুডেন্টদেরকে এতটা সাপোর্ট করছে। তাদেরকে খুব ধন্যবাদ, আপনাদেরকে খুব ধন্যবাদ, খুব ভালো লাগছে।